নমস্কার। 2006-এর পর থেকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে মুসলিম সম্প্রদায়ের ভোট বামেদের থেকে তৃণমূলের দিকে ঘুরতে থাকে। 2011 সালে পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে একচেটিয়াভাবে তৃণমূল মুসলিম সম্প্রদায়ের সিংহভাগ ভোট পেয়ে আসছে। এমনকি গত 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতে রাজি হয়ে মুসলিম সম্প্রদায়ের অধিকাংশ জনই তৃণমূলকে ভোট দিয়েছিল। কিন্তু ঘটনা হচ্ছে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তৃণমূল পশ্চিমবঙ্গে তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসার পরে সেই মুসলিম সম্প্রদায়ের জনগণকে বিভিন্ন কারণে, সেটা ভোট সন্ত্রাস হোক কিংবা বগটুইয়ের মতো পুড়িয়ে দেওয়ার ঘটনা হোক কিংবা আনিস খানের মতো ছাদ থেকে ফেলে হত্যা করে দেওয়ার ঘটনা হোক, প্রত্যেকটি জায়গাতে মুসলিম সম্প্রদায়ের জনগণকে তৃণমূলকে ভোট দেওয়ার পরেও মৃত্যুবরণ করতে হয়েছে। এমনকি গত 2023-এর পশ্চিমবঙ্গ পঞ্চায়েত নির্বাচনে পশ্চিমবঙ্গে তৃণমূলের করা ভোট সন্ত্রাসের কারণে যতজন রাজনৈতিক দল থেকে সাধারণ জনগণ মারা গিয়েছে তার অধিকাংশ জনই মুসলিম সম্প্রদায়ের জনগণ। এবার বিষয় হচ্ছে, পশ্চিমবঙ্গে বিভিন্ন দুর্নীতির কারণে এমনিতেই তৃণমূলের অবস্থা খুবই শোচনীয়। 2024-এর লোকসভা ভোটে আদৌ পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল সিঙ্গেল ডিজিট পার করতে পারবে কিনা, এটা নিয়ে যখন সবথেকে বড় প্রশ্ন উঠে যাচ্ছে, তখন তৃণমূল এরপরেও ধরে নিচ্ছে পশ্চিমবঙ্গে যে সমস্ত লোকসভা আসনগুলি মুসলিম অধ্যুষিত লোকসভা আসন, এবারের লোকসভা ভোটে সেই সমস্ত লোকসভা আসন থেকে তারপরেও জিতবে। কিন্তু এখন বিভিন্ন চ্যানেলের তৈরি করা বিভিন্ন সমীক্ষা রিপোর্ট থেকে ভয়ানক যে তথ্য উঠে আসছে যে না, পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত যে সমস্ত লোকসভা আসনগুলিতে প্রায় 50% কাছাকাছি কিংবা 50% বেশি মুসলিম সম্প্রদায়ের ভোটার আছে, সেই সমস্ত লোকসভা আসনগুলিতেও তৃণমূল এবারের লোকসভা ভোটে পরাজিত হতে পারে। চলুন আমরা এক নজরে দেখে নিই কোন সেই 9টি লোকসভা আসন যেখানে প্রায় 50% মুসলিম সম্প্রদায়ের জনগণ বা 50% বেশি মুসলিম সম্প্রদায়ের ভোটার থাকার পরেও এবারের লোকসভা ভোটে সেই 9টি লোকসভা আসন থেকে তৃণমূল পরাজিত হলেও অবাক হওয়ার মতো কিছু থাকবে না। প্রথম যে লোকসভা আসনটির কথা বলবো তা হলো জঙ্গিপুর লোকসভা আসন।
2 নম্বর যে লোকসভা আসনটির কথা বলবো তা হলো মুর্শিদাবাদ লোকসভা আসন। 3 নম্বর যে লোকসভা আসনটির কথা বলবো তা হলো বসিরহাট লোকসভা আসন। 4 নম্বর যে লোকসভা আসনটির কথা বলবো তা হলো জয়নগর লোকসভা আসন। 5 নম্বর যে লোকসভা আসনটির কথা বলবো তা হলো মথুরাপুর লোকসভা আসন। 6 নম্বর যে লোকসভা আসনটির কথা বলবো তা হলো ডায়মন্ড হারবার লোকসভা আসন। 7 নম্বর যে লোকসভা আসনটির কথা বলবো তা হলো যাদবপুর লোকসভা আসন। 8 নম্বর যে লোকসভা আসনটির কথা বলবো তা হলো কলকাতা দক্ষিণ লোকসভা আসন। এবং সর্বশেষ 9 নম্বর যে লোকসভা আসনটির কথা বলবো তা হলো উলুবেড়িয়া লোকসভা আসন। এবার 2024-এর লোকসভা ভোটে মুসলিম অধ্যুষিত এই 9টি লোকসভা আসনে তৃণমূল পরাজিত হলেও হতে পারে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।